শুক্রবার বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এফডিসিতে সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন, প্রার্থী ও নাগরিকের ভূমিকা শীর্ষক ছায়া সংসদের আয়োজন করা হয়। ডিবেট ফর ডেমোক্রেসি এই আয়োজন করে। ছায়া সংসদে প্রধান অতিথি হিসেবে অংশ নেয় অন্তর্বর্তী সরকার গঠিত নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। বলেন, বর্তমানে নির্বাচন কমিশনের উপর অতীতের মতো কোনো চাপ নেই। মূল লক্ষ্য হবে গ্রহণযোগ্য নির্বাচন করা। অতীতে নির্বাচন সুষ্ঠু না হওয়ার জন্য যারা দায়ী তাদের কঠোর সমালোচনা করেন তিনি।
যারা নির্বাচনী দায়িত্ব পালন করেছে গত তিনটি নির্বাচনে, তারা কিন্তু এই নির্বাচনী অপরাধ করেছে। তাদেরকে বিচারের আওতায় আনা হয়নি এবং বিচারের আওতায় আনা আনা উচিত।
সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর আলোচনার ভিত্তিতে নির্বাচনের তারিখ নির্ধারণ হওয়া প্রয়োজন বলেও মন্তব্য করেন বদিউল আলম মজুমদার।
কি কি সংস্কার করা দরকার এবং কোন কোন সংস্কারের ব্যাপারে তারা একমত এবং এই এই জন্য কত সময় লাগবে, কত সময় তারা দিতে আগ্রহী এবং এই সংস্কারগুলো বাস্তবায়ন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার একই সাথে নির্বাচন কমিশনের কত সময় লাগবে, তো ওটাই হবে যৌক্তিক বলে আমি মনে করি। তাদের আলাপ আলোচনার ভিত্তিতে ওইরকম রোডম্যাপ তৈরি হওয়া।
ফরহাদুজ্জামান, বৈশাখী সংবাদ, ঢাকা।